দর্শক, Shadhin BD twenty ফোরে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই কার্গো গেটটি রয়েছে, সেই কার্গো গেটের যে ভয়াবহ অগ্নিকাণ্ড তা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি Shadhin BD twenty ফোরের ক্যামেরায়। দর্শক, আমরা এখানে দেখছি সেনা সদস্যরা রয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে। আমরা বলতে পারি এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের মোট তেত্রিশটি ইউনিট আগুন নিভানোর কাজ করছে। দর্শক, বাহিরের অংশের অর্থাৎ এয়ারপোর্টের ভিতরের অংশের যেই আগুন তা নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং আমরা দেখছি যে ভিতরের যে অংশটি রয়েছে সেই অংশটিতে মূলত আগুন জ্বলছে, যা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি Shadhin BD twenty ফোরের ক্যামেরায়।
আচ্ছা, আমি বাসায় যাবো।